ভারতের ইতিহাসে কিছু ব্যক্তিত্ব এমন আছেন যারা শুধু একটি রাজ্যের জন্য নয়, গোটা জাতির জন্য হয়ে উঠেছেন অনুপ্রেরণা। তেমনই একজন মহান বীর ছিলেন ছত্রপতি শিবাজী মহারাজ, যার সাহস, কৌশল এবং আত্মমর্যাদার গল্প আজও আমাদের হৃদয়ে গর্ব জাগায়। শৈশব ও জন্ম। ১৬৩০ সালের ১৯শে ফেব্রুয়ারি বর্তমান মহারাষ্ট্র রাজ্যে পুনে জেলার শিবনের দুর্গে জন্মগ্রহণ করেন শিবাজী। তার পিতার নাম ছিল শাহাজি ভোঁসলে, একজন মারাঠা সেনাপতি। আর মা জিজাবাই ছিলেন এক ধর্মভক্ত ও প্রজ্ঞাবান নারী। ছোটবেলা থেকেই মা জিজাবাই শিবাজিকে রামায়ণ, মহাভারত ও বিভিন্ন ধর্মীয় ও বীরত্বপূর্ণ কাহিনী শুনিয়ে বড় করেন। তিনি ছোট থেকেই অন্যায়ের বিরুদ্ধে ছিলেন প্রতিবাদী এবং ন্যায়ের পথে ছিলেন অবিচল। এই মূল্যবোধই তাকে গড়েছিল এক ভবিষ্যৎ রাজনেতা ও বীর যোদ্ধা হিসেবে। যুবাবস্থা ও শাসনকৌশল। শিবাজির রাজনৈতিক ও সামরিক জীবনের শুরু মাত্র ১৫ বছর বয়সে। সেই বয়সেই তিনি প্রথমবারের মতো তোরনা দুর্গ দখল করেন। এরপর একের পর এক দুর্গ, যেমন তোরনা, কর্ণধানা, পুরন্দর এবং সিংহগড় জয় করতে থাকেন। শিবাজির এই সব অভিযান ছিল অসাধারণ বুদ্ধিমত্তা এবং কৌশলের নিদর্শন। তিনি একটি ছোট বাহিনী নিয়েই শুরু করেছিলেন, কিন্তু তার সাহসিকতা ও দূরদর্শিতার জন্য দ্রুত তার বাহিনী বেড়ে ওঠে। তিনি তার সেনাবাহিনীকে নিয়মতান্ত্রিকভাবে গঠন করেন, যেখানে ঘোড়াসওয়ার, পদাতিক বাহিনী ও গুপ্তচর বাহিনী বিশেষভাবে প্রশিক্ষিত ছিল। মুঘলদের বিরুদ্ধে সংগ্রাম। শিবাজির প্রধান শত্রু ছিলেন মুঘল সম্রাট আওরঙ্গজেব। ১৬৬০ সালে আওরঙ্গজেব দক্ষিণ ভারতে শিবাজির প্রতিপত্তি কমাতে পাঠান অফজল খান নামক এক সেনাপতিকে। শিবাজি অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে এক ব্যক্তিগত সাক্ষাৎকালে অফজল খানকে হত্যা করেন। এরপর শিবাজি মুঘল বাহিনীর সঙ্গে বহু যুদ্ধে জয়লাভ করেন। তবে সবচেয়ে চমকপ্রদ ঘটনা ঘটে যখন ১৬৬৬ সালে শিবাজি ও তার পুত্র সম্ভাজি দিল্লিতে যান এবং সেখানে বন্দী হন। কিন্তু তিনি অসাধারণ বুদ্ধিমত্তা এবং সাহসিকতার সঙ্গে আগ্রা দুর্গ থেকে পালিয়ে যান। এই ঘটনা তাকে অপরাজেয় বীর হিসেবে প্রতিষ্ঠিত করে। রাজ্যাভিষেক ও মারাঠা সাম্রাজ্য। ১৬৭৪ সালের রায়গড় দুর্গে এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে শিবাজী মহারাজকে ছত্রপতি উপাধি গিয়ে রাজা হিসেবে অভিষিক্ত করা হয়। এই রাজ্যাভিষেক কেবল একটি আচার ছিল না, বরং এক শক্তিশালী স্বাধীন মারাঠা সাম্রাজ্যের জন্মলগ্ন। তিনি শুধুই একজন যোদ্ধা নন, তিনি ছিলেন এক মহান শাসকও। তিনি কর ব্যবস্থা, প্রশাসন, নৌবাহিনী, আইন এবং কৃষি উন্নয়নের দিকে সমান নজর দিয়েছিলেন। নৌবাহিনী গঠন। ভারতের ইতিহাসে প্রথম শাসক হিসেবে শিবাজী নৌবাহিনীর গুরুত্ব বুঝেছিলেন। তিনি পশ্চিম ভারতের উপকূলে বিভিন্ন নৌঘাঁটি স্থাপন করেন, যেমন সিন্ধু দুর্গ ও জাঞ্জিরা। তার নৌবাহিনী এতটাই শক্তিশালী হয়ে উঠেছিল যে বিদেশি শক্তিরাও সমুদ্রপথে সহজে আক্রমণ করতে সাহস পায়নি।
প্রশাসনিক দক্ষতা। শিবাজী প্রশাসনে দুর্নীতি বরদাস্ত করতেন না। তিনি আষ্টপ্রধান মণ্ডলী নামে একটি মন্ত্রিসভা গঠন করেন, যেখানে আটজন মন্ত্রী বিভিন্ন দায়িত্বে নিযুক্ত ছিলেন, যেমন সেনাপতি, অর্থমন্ত্রী, বিচারপতি প্রভৃতি। তিনি প্রজাদের দুঃখ দুর্দশা উপলব্ধি করতেন এবং তাদের সুরক্ষার জন্য কঠোর আইন প্রণয়ন করেছিলেন। তিনি হিন্দু হয়েও অন্য ধর্মের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। মসজিদ ধ্বংস, নারীর প্রতি সহিংসতা বা ধর্মীয় নিপীড়নের তিনি ঘোর বিরোধী ছিলেন। তার সেনাবাহিনীতে বহু মুসলিম সৈনিকও ছিল। সাধারণ মানুষের প্রতি ভালোবাসা। শিবাজী সবসময় সাধারণ মানুষের পাশে থাকতেন। তিনি জানতেন, প্রকৃত রাজা সেই যিনি প্রজার মঙ্গলকে সর্বোচ্চ গুরুত্ব দেন। দুর্ভিক্ষের সময় খাদ্য বিতরণ, কৃষকদের ঋণ মুকুব, গরিবদের চিকিৎসা সহায়তা, এমন বহু পদক্ষেপ গ্রহণ করেছিলেন তিনি। মৃত্যু ও উত্তরাধিকার। 1680 সালের 3 এপ্রিল শিবাজী মহারাজ মারা যান মাত্র 50 বছর বয়সে। কিন্তু তার রেখে যাওয়া শক্ত ভিতের উপর দাঁড়িয়েই ভবিষ্যতে মারাঠা সাম্রাজ্য আরও বিস্তার লাভ করে। তার পুত্র সম্ভাজি রাজে এবং পরে বালাজি বিষ্ণু, পেশাওয়া বাজিরাও প্রমুখ নেতারা তার আদর্শকে বয়ে নিয়ে যান। উপসংহার। শিবাজী মহারাজ কেবল একজন রাজা ছিলেন না, তিনি ছিলেন একজন সমাজ সংস্কারক, প্রশাসক, কৌশলী সেনানায়ক এবং ন্যায়প্রিয় শাসক। তার সাহস, কৌশল ও নীতিবোধ আজও আমাদের শিক্ষা দেয় যে যে ন্যায়ের পথে চলে, সে হারলেও অমর হয়। আজকের দিনে যখন আমরা একজন আদর্শ নেতার সন্ধান করি, তখন শিবাজী মহারাজের জীবন আমাদের বলে, একজন প্রকৃত নেতা সেই যিনি নিজের জন্য নয়, জনগণের জন্য বাঁচে।